হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমরা রিল বানাতে এসে কোথায় কি করছি না করছি সব তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। আমার সঙ্গে এখন পরিচয় করায় দিব তোমাদেরকে। আমার বন্ধু আছে, গণেশ দা আছে, সবাই আমরা ভিডিও বানাতে ব্যস্ত, সবাই আমরা ভিডিওই বানাই। আমার দাদা আছে, দাদা ওইদিকেও ওই তো মন্দিরের সামনে দেখা যাচ্ছে। সবাই ভিডিও বানাচ্ছি আমরা। আরও তোমাদেরকে ভালো ভালো ভিউ দেখাবো, তোমরা দেখতে থাকো। এই যে এটা আমার বন্ধু, একে তোমরা হয়তো চিনবা না, ওর million million view.
হাই
Hello বন্ধুরা, এই হচ্ছে দাদা গণেশ দা, ভিডিও বানায় খুব সুন্দর কমেডি ভিডিও।
হাই ফ্রেন্ড।
ওইটা বন্ধু জয়দেব, এর কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ আছে চ্যানেলে। ওর আইডিটা জয়দেব দাস নামে আছে, খুব ভালো ভিডিও বানায়। এই যে গণেশ দা, কিছু বলবা নাকি বলো?
দেখেন এখানে এসে কিন্তু আমাদের দারুণ লাগছে, একটা অপরূপ সৌন্দর্যময় একটা প্রাকৃতিক পরিবেশ। এই গ্রামের একটা সরু রাস্তা গেছে এবং রাস্তা বরাবর সামনে কিন্তু দু দুটো সুন্দর মন্দির রয়েছে। একটু মন্দিরের দিকে এই একটা দেখবেন লাল রঙের একটা মন্দির, ঠিক একটু আগে গিয়েই দেখা যাচ্ছে সাদা রঙের একটা অপরূপ সৌন্দর্যময় মন্দির। এবং এই যে সরু রাস্তা বয়ে গেছে তার পাশে কিন্তু একটা সবুজ গাছপালা, একটা দুর্দান্ত পরিবেশ। সেখানে কিন্তু আমাদের সঙ্গী আরেকজন এই বিকাশ আমাদের সহযোগী, তিনিও কিন্তু চলে এসেছেন। একটা বলতে গেলে দুর্দান্ত পরিবেশ বলতে যা বোঝায় সেরকম একটা পরিবেশে কিন্তু আমরা রয়েছি।
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর জায়গা, কত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে। কেননা আমাদেরকে এইসব জায়গায় আসতে হলে বেশি টাইম লাগে না, মোটামুটি আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতন লাগে।
এখানে যারা এসেছে তাদের প্রত্যেকের কিন্তু দারুণ লাগছে।
বাড়ির থেকে আট নয় কিলোমিটার দূর হবে।
কিন্তু একটা পরিবেশ, এটা আসবে তাতে কিন্তু তার ভালো লাগবে।
আর এইসব জায়গায় আসলে দার্জিলিংয়ে যাইতে ইচ্ছা করে না।
এই যে আমাদের পাহাড়ি অঞ্চলের প্রতিদিনের যে আমাদের
যা দার্জিলিংয়ে যেগুলো আমরা দেখার সেগুলো তো দেখতে দেখতে।
ক্লান্তি দিবস,
দেখো বন্ধুরা কত সুন্দর ভিউ, সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে আমাকে আইসে।
ভালো মানে এই ভিউটা কথা বলতে আসবেন। আমার সঙ্গে আরো তিনজন রয়েছে, আমার তিন সহযোগী রয়েছেন, তিন বন্ধু রয়েছেন, বলে আমাদের কথাগুলো।
তোমরাও চাইলে আসতে পারবে, যাদের বাড়ি শিলিগুড়িতেই আছে আশেপাশে। এই মোটামুটি গাজলডোবার আগে খুব ভালো পরিবেশ। একটা দাদা ভিডিও বানাচ্ছে। এই হচ্ছে গণেশ দা, বন্ধু জয়দেব, খুব ভালো পরিবেশ। চলো তোমাদেরকে আরও দেখাবো ভালো ভালো জায়গা। আমরা আরও কিছুটা ভিতরে ঢুকবো, চলো তোমরা দেখতে থাকো। এই দেখো চাপাতি বাগান। এখন আমরা শুনে নিব গণেশদার কাছে যে এখানে আইসে কেমন লাগছে কি না লাগছে, সব শুনবো, শুনতে থাকো তোমরা।
আমার ভাইরা ভাই গণেশ Saha, এনাকে আমি কিছু।
আচ্ছা গণেশদা, তোমার এই জায়গাটায় আইসে কেমন লাগছে কি না লাগছে দর্শকদেরকে কিছু বলো।
আমি দর্শকদের উদ্দেশ্যে শুধু এটাই বলবো যে এই যে জায়গাটা আপনারা দেখছেন, এই যে সামনে দিয়ে বয়ে গেছে একটা সরু রাস্তা, তার দুধারে কিন্তু চা বাগান এবং এটা অপূর্ব সৌন্দর্য চা বাগান বললে ভুল হবে। মানে একটা পাহাড়ি অঞ্চলে আপনারা দার্জিলিং যাবেন, দেখবেন সেখানে যেমন চা বাগান থাকে সেমনি উঁচু নিচু একটা অপূর্ব সৌন্দর্যময়, চারপাশে সবুজ গাছপালা, এই বলতে গেলে স্নিগ্ধ বাতাস, একটা দুর্দান্ত পরিবেশ বলতে যা বোঝায়, প্রাকৃতিক পরিবেশ বলতে যা বোঝায়, সেরকমই কিন্তু পরিবেশ এটা। এখানে আসলে আপনাদের মন কিন্তু মুগ্ধ হয়ে যাবে, এটা কিন্তু আমি হলফ করে বলতে পারি। আশা করি আপনারা যদি যারা শিলিগুড়িতে থাকেন, যারা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় রয়েছেন, একবার অন্তত একবার এখানে আসুন, আশা করি আপনাদের কিন্তু ক্লান্তি দূর হয়ে যাবে।
তাহলে বন্ধুরা শুনতে পারলে দাদা কি বললো না বললো। তোমরা চাইলে আসতে পারবে। জায়গাটার নাম হচ্ছে পানি ফাপরি, খুব সুন্দর জায়গা, চারিদিকে চাপাতি বাগান, খুব সুন্দর ভিউ। তো দাদারা দাঁড়িয়ে আছে। চলো এবার আমি দাদাকে জিজ্ঞাসা করি দাদাকে আইসে কেমন লাগছে এইখানে। বিকাশ দা, তাহলে বিকাশ দা এখানে আইসে তোমাকে কেমন লাগছে না লাগছে একটু দর্শকদের বলো।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আমি বলছি যেটা, দর্শকরা যদি নিজে না আসে আর এইসব জায়গা যদি নিজে প্রত্যক্ষভাবে প্রত্যক্ষভাবে চোখে না দেখে, তাহলে কিন্তু তারা এটা মানে এটা সম্বন্ধে অতটা <clears throat> ধারণা তাদের থাকবে না। কারণ এই এই জিনিসটা মানে এই দৃশ্যটা এই দৃশ্যটা যারা নিজের চোখে দেখবে তারাই একমাত্র উপভোগ করতে পারবে যে কি সৌন্দর্য, প্রাকৃতিক যে এত সৌন্দর্য, সেই সৌন্দর্য যে সেজে আছে এখানটায়, সেটা দেখতে গেলে তাদেরকে আসতে হবে শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে, মাত্র আট কিলোমিটার দূরে আসলেই আপনারা এই দৃশ্যটা দেখতে পারবেন। আর এই দৃশ্যটা দেখলে আপনাদের মন মুগ্ধ মুগ্ধ হবেই হবে, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি। চারিদিকে শুধু চাপাতি বাগান আর চাপাতি বাগান, আর মাঝখান দিয়ে মেঠো মেঠো পথ, আর দেখতে সে সুন্দর। মানে আপনারা নিশ্চয়কে যখন দেখবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে আমাদের কথা আর এই কাজের সাথে কতটা কতটা মিল আছে। সেই মিলটা দেখার জন্য আপনাদের আসতেই হবে এই সব জায়গায়। এই সব জায়গায় যখন আসবেন আপনারা, আপনাদের মনটাও ভরে যাবে। আর আসলে আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করবেন, যেটা আপনারা শহর অঞ্চলে সহজ সহজে পান না, সেটা হলো এই পাখির ডাক। বিভিন্ন পাখির ডাক পাবেন এখানে। যে গাছগাছালি আছে, যেসব প্রাকৃতিক যে সৌন্দর্য আছে, সেই সৌন্দর্য শুধু একমাত্র এইসব জায়গায় পাওয়া যায়। আর আমাদের এই শহরে কিন্তু এখন কিন্তু শুধু খালি ধোঁয়া, পলিউশন আর আর কিচ্ছু না। আর এখানে দেখবেন সুন্দর একটা বিল্ডিং, ওখানে সুন্দর একটা বিল্ডিং, এইসব ছাড়া আর কিচ্ছু পাবেন না। আর এইরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে আপনাকে আসতে হবে এইসব জায়গায়। আর এইসব জায়গায় কত সুন্দর, আর এই সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাকে আসতে হবে এইসব জায়গায়।
চলো বন্ধুরা, এখন আমরা এই ভিউ থেকে অন্য ভিউ যাব, সব তোমাদেরকে দেখাবো, চলো। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ চা পাতা পাতাগুলো কত সুন্দর, খুব দারুণ। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিবেশ। তোমরা কেউ যদি এই জায়গায় আসতে চাও, আমাদের আশেপাশে শিলিগুড়িতে যারা থাকে আর কি, সিধা আশিগড় থেকে ফরেস্ট, ফরেস্ট থেকে কচুমোড়, কচুমোড় থেকে সিধা বাঁ দিকে ঢুকে এইসব ভিউগুলো তোমরা দেখতে পাবে। খুব সুন্দর পরিবেশ, খুব দারুণ লাগছে। বন্ধুরা অনেক দিন ধরে ব্লগ দেওয়া হচ্ছে না, এই জন্যই এটা ব্লগটা করার কারণ। খুব সুন্দর লাগছে আমাকে আইসে।